কিছু বলবো, দু একটি কথা বলছি। বিষয়টা হচ্ছে, আমি প্রথমে বলেছি, আমি নিজেও বুঝি না আমি কতটুকু ধার্মিক, কিন্তু ধর্মে বিশ্বাস করি। কিন্তু আপনাদের মতো অত বড় বৈষ্ণব হতে পারিনি। কিন্তু সমাজ সেবার মধ্য দিয়ে, মানব সেবার মধ্য দিয়ে আমি আমার ধর্মকে জাগ্রত করতে চাই। ধর্মের পথ যদি সঠিক থাকে, হয়তো আমরা কেউ এই রাস্তায় গেলাম, কেউ ওই রাস্তায় গেলাম। যদি আমি সঠিক থাকি, তাহলে মনে করি যে না, সঠিক ধর্মে যদি আমি পৌঁছানোর জন্য হয়তো আমি বাহ্যিকভাবে আপনাদের মতো অত সময় দিয়ে ঈশ্বরকে ডাকতে পারি না। তো আবার সে পুনরায় বলছি, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আমি তাতে বিশ্বাস করি। তাই আমি আজকে এখানে এসছি। কৃষ্ণধন গোসাই, এখন সবটাই তো বয়সে হয় না, আমাদের থেকে অনেক ছোট হলেও সে বিখ্যাত উক্তি গৌরাঙ্গ মহাপ্রভুর, যার আটে হয় না তার আশিতেও হয় না। এখন ঘটনা হচ্ছে, সেই কৃষ্ণধন গোসাইয়ের ডাকে এখানে এসেছি। আমার বলার বিশেষ কিছু নেই, সেই জ্ঞানের ভাণ্ডারও আপনাদের, আমার নেই। তো এইটুখানি বলতে পারি, যদি এই মন্দিরের প্রয়োজন হয়, তার কারণ হচ্ছে আমার এত ভালো লেগেছে, নগরকে অনেক মন্দিরই হচ্ছে চারিদিকে, বা এর আগে আমরা অনেকগুলো মন্দির যেমন দেখেছি পূর্ব সাতবেরিয়াতে, উনিও কৃষ্ণ গোসাই ছিলেন, কৃষ্ণ গোসাই একটা মন্দির করেছেন। তারপরে যে হাড়িপাড়া পার করে বাঁদিকে, কি নামটা আমার মনে নেই, উনি একটা মন্দির ওই ফিশারি পাড়ার সামনে একটা মন্দির করেছেন। কিন্তু আমি এখানে এসে অভিভূত হয়েছি, এত সুন্দর কৃষ্ণ মন্দির, রাধাকৃষ্ণের মন্দির কাছাকাছি খুব কমই আছে। এবং এটা সমস্ত ভক্তের আর্থিক সহযোগিতা এবং কায়িক সহযোগিতা সেটা হয়তো সম্ভব হয়েছে। সহযোগিতা আমাদের সবারই কিন্তু আছে, কেউ অর্থ দিয়ে করে, কেউ কায়িকভাবে করে, কেউ শারীরিক পরিশ্রম দিয়ে করে। আমার থেকে যেটা আমার মনে হয়েছে যে মন্দির স্বয়ংসম্পূর্ণ করতে এখনো অনেক বাকি। নিখিলদা বলছিল এখানে নাট মন্দির করবে, বা ভবিষ্যতে শিষ্যরা যদি আসে তাদের থাকার ব্যবস্থা করবে। আমি কৃষ্ণ গোসাইয়ের উদ্দেশ্যে এবং এখানে যারা সকলেই আছেন সকলের উদ্দেশ্যে বলছি, আপনাদেরও যদি কোনো দাবি থাকে নিশ্চয়ই আমাকে জানাবেন, আমার সামর্থ্য অনুযায়ী সেই দাবি পূরণ করার আমি চেষ্টা করব। ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করি আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এবং এই সমাজ যেন আমাদের কাছ থেকে আগামী দিনে অনেক কিছু আশা করে। আমাদের যতটুকু, যত কিঞ্চিত আমাদের সামর্থ্য আছে, সেই সামর্থ্য অনুযায়ী আমরা সমাজকে সহযোগিতা করব। নমস্কার।
চঞ্চল দেবনাথ হয়তো অনেকেই জানেন না, এই মন্দিরটি যখন নির্মিত হবে তার আগে দরকার ছিল, প্রয়োজন ছিল জায়গা। এই জায়গাটা পাওয়ার জন্য চঞ্চল দেবনাথ অনেক আমাদের সহযোগিতা করেছে, যার জন্য আমরা জায়গাটা পেয়েছি এবং তারপরে মন্দির নির্মিত হয়েছে। তাই চঞ্চলদার জন্য সবাই একটা হাততালি দেবেন যদি।
বসার ইচ্ছে হচ্ছে, সবাই কিন্তু আপনারা আসবেন এই অনুষ্ঠানে, সবাই মিলে আসবেন। আগামী তারিখে, এই 24 তারিখ আমরা দেখি পাড়ার থেকে আমরা সবাই মিলে গোসাইকে কিছু আমরা যেটা পারি সেটা আমরা দেখছি, গোসাইয়ের সাথে আলোচনা করে আমরা সবাই মিলে দাদা যেহেতু 10,000 টাকা আজকে দান করে ফেলেন, আমরা পাড়ার থেকে সব ভাইরা আছি, সবাই মিলে কি করা যায় আমরা দেখছি। এই অনুষ্ঠানটি এখানে শেষ করলাম, শেষ তো নেই, এখন আপনাদের মহাপ্রসাদ আছে, গোসাই অনুষ্ঠানটি শেষ করবে, তারপরে সবাই।